SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে।
শেওড়াফুলি স্টেশনে পুনর্বাসন ছাড়া রেল কর্তৃপক্ষ শতাধিক হকার উচ্ছেদ করে চলেছে বিগত কয়েক মাস ধরে। মঙ্গলবার সন্ধ্যায় সেই সব রেল হকারদের পুনর্বাসনের দাবিতে পথসভা করল শেওড়াফুলি বৈদ্যবাটি শহর তৃণমূল শ্রমিক সংগঠন। উল্লেখ্য, দেশের বিভিন্ন স্টেশনে গত কয়েক বছর ধরে আজাদি কা অমৃত মহোৎসব ও স্টেশন সৌন্দর্যায়নের কাজ করছে রেল কর্তৃপক্ষ, যার মধ্যে শেওড়াফুলি স্টেশনও রয়েছে। তাই রেল স্টেশন সংলগ্ন শতাধিক হকার উচ্ছেদ করছে রেল। ফলে দীর্ঘদিন ধরে এইসব হকার উচ্ছেদ হওয়ায় হকাররা শেওড়াফুলি স্টেশনে আগে যারা ব্যবসা করতেন, বর্তমানে তাদের বেশিরভাগ হকারই রুটি রুজি হারিয়ে পথে বসেছেন। তাদের দাবি, বর্তমান বেকারত্বের বাজারে রেল কর্তৃপক্ষ কোনো রকম পুনর্বাসন ছাড়াই আমাদের উচ্ছেদ করায় আমরা আজ ছেলে মেয়ে নিয়ে পথে বসেছি। বিকল্প কোনো পথ না থাকায় সংসার চলছে না। রেল কর্তৃপক্ষ যে অমানবিক কাজ করলেন তার জন্যই আমরা পথে নেমে আন্দোলন করছি। এইসব উচ্ছেদ হওয়া হকারদের পাশে দাঁড়িয়েছেন তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন। এদিনের পথসভায় রেল হকারদের পুনর্বাসনের দাবি জানিয়েছেন বিধায়ক অরিন্দম গুইন, পৌরপ্রধান পিন্টু মাহাতো, কাউন্সিলর প্রবীর পাল, জেলা তৃণমূল নেতা অনিন্দ গোস্বামী, শহর আইএনটিটিইউসি নেতা মোহাম্মদ মঞ্জুর সহ সংগঠনের অন্যান্য নেতৃত্ববৃন্দ। তাদের প্রত্যেকেরই দাবি, রেল যেভাবে হকার ভাইদের উচ্ছেদ করছে তা অত্যন্ত অমানবিক। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম ইন্ডেনের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়া, দীপাবলি, ছট ও জগদ্ধাত্রী পুজোর অভিনন্দন। প্রয়োজনে প্রিয়জন, Nabagram Indane LPG distributor.
Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম jewellers.
Om Sairam SS advertising, মাত্র 6 টাকায় আর্জেন্ট ফ্লেক্স প্রিন্ট। এছাড়াও যে কোনো রকম ডিজিটাল প্রিন্ট, কোন্নগর চলচ্চিত্রমের কাছে।
সাথে লিঙ্ক করতে হবে। আধার কার্ড, ব্যাংকের লিঙ্ক, নোটবন্দি করতে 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 8-10টা বছর আমাদের লাইনে দাঁড় করিয়ে দিল। আর যখন এসআইআর হলো তখন কি বললো? বললো আধার কার্ডের কোনো মূল্য নেই। এখন মনে হচ্ছে আধার কার্ডে নয়, এই ভারতবর্ষের মানুষের কোনো মূল্য নেই ওনার কাছে, যারা মানুষের কথা ভাবে না। আজ যদি হকার ভাইদের তুলতে হয়, আজ যদি গুমটি ভাইদের তুলতে হয়, তাহলে আমাদের দাবি থাকবে একটাই, যে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। আগে পুনর্বাসনের ব্যবস্থা করো, তারপরে।
উচ্ছেদের কথা বলো, তারপরে নোটিশ করো। এত ক্ষমতা হয় কি করে? ক্ষমতা হয় কি করে যে আমি একটা মানুষের রুজি রুটি দিতে পারছি না, তার রুজি রুটি ছিঁড়ে দিচ্ছি, তার রুজি রুটি ছিঁড়ে দিচ্ছি। আগে রুটি দিন।
এখান থেকে গুমটি সরিয়ে নিতে হবে। কাজেই এই লড়াই তাদের পেটের লড়াই, এই লড়াই রুটির লড়াই, এই লড়াই পরিবারের কে নিয়ে বাঁচার লড়াই, ছেলে মেয়েদের মানুষ করার লড়াই। তা এই লড়াইয়ে তারা আজকে এগিয়ে এসেছে। আমরা যারা শহরে নেতৃত্ব দিই তৃণমূল কংগ্রেসের, অন্য দলের কথা বলছি না এখানে। আমরা যদিও আগের দিন ঝান্ডা ছাড়া এখানে মিটিং করেছিলাম, আজকেও ঝান্ডা ছাড়া মিটিং করছি। আমরা সেদিন আবেদন রেখেছিলাম দলমত নির্বিশেষে সমস্ত রাজনৈতিক দলগুলোকে আজকে রেলের এই অনৈতিক কাজের বিরুদ্ধে একসাথে লড়াই করার জন্য। কিন্তু বিরোধীরা লড়াই করে শুধু ভোটের সময়, অন্য সময় এদের খুঁজে পাওয়া যায় না।
আমরা নিশ্চিতভাবে উন্নয়নের পক্ষে, আমরা চাই এই শেওড়াফুলি স্টেশনটা নতুন করে গড়ে উঠে মডেল স্টেশন হোক, কিন্তু কোনোভাবেই কোনো গরিব মানুষের পেটে লাথি মেরে, এই হকারদের পেটে লাথি মেরে কোন রকম উন্নয়নে আমরা পক্ষে নই। মমতা বন্দ্যোপাধ্যায় বারে বারে বলছেন, আমাদের দলের ঘোষিত নীতি হচ্ছে আমরা কোনোভাবেই কোনো গরিব মানুষের পেটে লাথি মেরে কোনো উন্নয়নকে আমরা এন্টারটেন করবো না, আমরা এন্ডোর্স করবো না। আমাদের দল বারবার বলেছে। আজকে তাই আমরা এখানে এসেছি। এটা কোনো রাজনীতির সামনে, কোনো নির্বাচনকে সামনে নয়, এটা পেটের লড়াই, এটা রুটি রুজির লড়াই। তাই আমরা বলছি, আমরা সবাই মিলে সমস্ত কিছু ঊর্ধ্বে উঠে, দলমত, ধর্ম, জাতি সব কিছুর ঊর্ধ্বে উঠে আমরা এই লড়াইটা লড়তে চাই। এখানে কোনো রাজনীতির ব্যাপার নয়।
সেই লড়াইটা 20 তারিখ আমরা লড়াই দিয়ে দেবো। কোনো ফ্ল্যাগ ছাড়া, কোনো ঝান্ডা ছাড়া, মানুষের পেটে রুটি রোজগারের জায়গা, সেইখানে কোনো জাতি নয়, ধর্ম নয়, কোনো দল নয়, সর্বদল নির্বিশেষে আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে প্রতিবাদ করতে চাইছি। অন্য দল যদি এসে সেই প্রতিবাদে সামিল হয় তাদেরকে স্বাগত, না এলেও স্বাগত, কিন্তু আমরা আপনাদের সাথে আছি। আমরা একটা কথাই বলতে চাই, আপনারা নিশ্চয়ই জানেন রাজ্য সরকার রাস্তার ধারে যে হকাররা বসে, গুমটি নিয়ে বসে, একটা উচ্ছেদের একটা ব্যাপার ছিল। তার আগে কিন্তু রাজ্য সরকার বিভিন্ন পৌরসভা, বিভিন্ন কর্পোরেশন সাথে বারে বারে মিটিং করেছে যে ল্যান্ড ব্যাংক তৈরি করতে বলেছিল হকারদের জন্য। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলে থাকেন যে কাউকে কোনো জায়গায় উচ্ছেদ করার আগে তাদের আগে পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে, তারপরে তাদের উচ্ছেদ করতে হবে।
আজকে আমাদের পথসভা এই জন্যে যে আমাদের যারা হকার ভাই রয়েছেন এখানে, তাদের পেটে লাত মারার জন্যে কেন্দ্র সরকার এদেরকে এইখান থেকে কোনো অফিসার যাচ্ছিলেন, তার গাড়ি যেতে অসুবিধা হয়েছিল, তাই জন্য এই গুমতিগুলোকে দেখে কোনটা রেলের গুমতি কোনটা পৌরসভার গুমতি ওটা পরের কথা। একটা জামে পড়লে কি কারো পেটে লাত মারা যায়? উনি টোটাল মানুষের পেটে লাত মেরেছেন। আজকে আমাদের পরিবর্তন দেশগুলোকে দেখুন, আমাদের কি সেই জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছেন নাকি আপনারা? যে এই গরিব মানুষগুলোকে পেটে লাত মেরে একটা দিন এরকম বিষাক্ত হবে, তখন কি তারা ঝাঁপিয়ে পড়বে তাদের ওপরে? সেইটাই চাইছেন নাকি আপনারা? আপনারাও চিন্তা করুন, ঠান্ডা ঘরে থাকলে হবে না, গরিব মানুষের কথা চিন্তা করুন, অন্য অন্য দেশের থেকে শিক্ষা নিন কি হচ্ছে তাদের দেশে। আজকে আপনাদের জন্যে আমাদের দেশের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে। আপনারা ঠান্ডা ঘরে বসে রয়েছেন বলে হয়তো আপনারা যারা এসেছিলেন আপনারা হয়তো সমাজের সঙ্গে মেশেনি না, কীভাবে চাকরিটা পেয়েছেন জানি না, আপনার মা বাবারা কীরকম আপনাকে এ করেছিল, শিক্ষা দিয়েছিল। এই শিক্ষার জন্যই প্রতিবাদ আজকে হকার ভাইদের আমরা পাশে দাঁড়িয়েছি। তৃণমূল কংগ্রেস, আমাদের এখানে বিধায়ক অরিন্দম গুই, এখানে চেয়ারম্যান, আমরা সবাই মিলে ওনারা পাশে দাঁড়িয়েছি। আগামী দিন ওরা যদি কোনো রকম কিছু করতে যায় আমরা ঝাঁপিয়ে পড়ব।
বৈদ্যবাটি থেকে নরেশ রবিদাসের রিপোর্ট, SRIJAN KHABAR BANGLA।